আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আসছি মাওয়াতে ইলিশ মাছ খাইতে। সো আমরা দেখতে থাকেন। সো ভাই একটু দেখেন,
এটা একটা এক কেজি।
এগুলো এক একটা এক কেজি নাকি? আটশো গ্রাম।
আচ্ছা, তারপরে নাই।
এর চেয়ে বড় আছে, বড় শেষ নেই ভাই।
আচ্ছা, তা হুজুর এটা দেখেন আগে,
আরে ভাই, এটা খাইতে বয়ে দেখেন, খাইতে বইয়া দেখেন, আগে এগুলো সিলেক্ট করতে হইব।
এগুলো কত হইব? আটশো।
আটশো গ্রাম।
হুম,
যাক,
এটি কত হইব বলেন তো? চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ বলতেছে। হ্যাঁ দর্শক শ্রোতা, আমরা কিন্তু একবারে আমরা কিন্তু একবারে মাছ দেখা তারপরে ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একবারে মাছ দেখা, হ্যাঁ, এবং সিলেক্ট কইরা সিলেক্ট কইরা তারপরে এটা বাছতে দিব। বাছতে দেওয়ার পরে আমরা খাওয়ার জন্য অর্ডার করবো। সো আপনারা দেখতে থাকুন, আপনারা সাথেই থাকুন। আপনার সাথে থাকুন। একটা ক্যামেরা সেলফি, ওয়াও, জাস্ট এটা ছবি তুলে নিলাম ভাইয়ের আবদারে। তো যাই হোক, এরপরে হ্যাঁ, যেটা লাল হয়েছে ভাই এটা লয়ে এলেন বাস। হ্যাঁ, তাহলে এটা লাগবে দেন। হ্যাঁ, আমরা কিন্তু মাছটা খুব সুন্দর না পাওয়ার কারণে কিন্তু আমরা আরও সুন্দরভাবে দেখার জন্য কিন্তু এবং ভালো একটা মাছ দেখার জন্য কিন্তু আমরা আরেকটি জায়গা চেঞ্জ করছি। সো তো আমরা চাচ্ছি যে একবারে ফ্রেশ অ্যান্ড খুব ভালো একটি মাছ, একবারে যেটা তরতাজা মাছ। যদিও এখানে তরতাজা মাছ বললে ভুল হবে, কারণ এখানে তরতাজা মাল বলতে নেই, মাছ বলতে নেই। তারপর আমরা চেষ্টা করবো যে আপনার যে বেস্ট ভালো কিছু একটা মাছ প্রত্যাশা, কারণ অনেক কষ্ট করে আসছে এখানে, সো এই জন্য আর কি। তারপরে একের পর এক মাছ কিন্তু আমাদেরকে দেখানো হচ্ছে। এ ভাই কিন্তু অনেক কষ্ট করে একের পর এক মাছ দেখাচ্ছে, কিন্তু আমাদের চয়েস মতো হতে হবে, যেটা আমরা চয়েস, অর্থাৎ যেটা আমরা মনে করবো যে এটাই খুব ভালো এবং ফ্রেশ, সো ওইটাই ওই মাছটাই আমরা চাচ্ছি। আর দেখতে থাকুন, আপনারা আমার সাথেই থাকুন। সো আমরা কিন্তু দেখার মধ্যে আছি এই মুহূর্তে। এক্সকিউজ মি, অ্যাকচুয়ালি কি বলবো, এখানে মানুষের সব দিক থেকেই অনেক প্রেশার করে তাদেরকে একটা ভালো বেস্ট সার্ভিস পাওয়ার জন্য।
মাই গড, চব্বিশ।
এটা বাজিয়ে দিলে কত পড়বো? চব্বিশশো। খেলে এটা বাজিয়ে দিলে
আমি বলি কাটা ভাজা লেট হতো, আমি করে দেবো খালি নতুন।
কিন্তু ওই ওই দিকে ওই ওই দিক আঠারোশো কেন হইল?
আরে আল্লাহ, তো তো আমাদের মাগরিবে এখানে এসে পড়া দরকার ছিল রে ভাই। সো অবশেষে আমরা কিন্তু একটা মাছ সিলেক্ট করার পর্যায়ে চলতেছে। সো দেখা যাক মাছটা আমরা সিলেক্ট করতে পারি কিনা, কিন্তু এখনো একটু কনফিউজড আছি, কারণ একটু প্রাইস নিয়ে একটু প্রবলেম হচ্ছে। It's too expensive, that's why. So আলহামদুলিল্লাহ অবশেষে আমরা একটা মাছ চুজ করে নিছি। আর যেটা হলো এটা মাছ, এই মাছটা অবশেষে আমরা কিন্তু চুজ করে নিছি। আপনারা কিন্তু দেখতে পারতেছেন।
হয়েছে, ছবি উঠান সবাই, ছবি উঠান।
হ্যাঁ, লো লো এটা কাটার জন্য, হ্যাঁ সেটা এটা কাটা এটা কাটার জন্য আমরা যাচ্ছি। সো অ্যাকচুয়ালি দেখতে পারতেছেন, হ্যাঁ হ্যাঁ এটা সেই সেই এক্সপেন্সিভ, এখানে সব জিনিসের দাম খুব এক্সপেন্সিভ। আচ্ছা, আপনার কাছে একটা সেলফি তুলে দিই। ওয়াও, একবারে ফ্যান্টাস্টিক। সো দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি এরকম আমরা কিন্তু এখানে একটু মাস যেটা শো, যেটা বলে মাস শো, সেটা কিন্তু আমরা করতেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম কিন্তু মাস শো করতেছে। সো এটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই ওয়ান্ডারফুল।
আলহামদুলিল্লাহ বাংলাদেশের
ভাই, আপনার এই মাছটা কিনে কিরকম অনুভূতি ফিল হচ্ছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশের জাতীয় মাছ।
হ্যাঁ,
এটার দাম সব জায়গায় অনেক বেশি, এখানে আলহামদুলিল্লাহ কমের ভিতরে পেয়েছি, কোনো সমস্যা নেই।
জি জি জি
আপনারা যারা খেতে চান এখানে আসবেন আলহামদুলিল্লাহ। এটা মাওয়াঘাট পদ্মা সেতুর নিচে।
জি কিছু আচ্ছা, যাক মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন। সো এদিকে যদি একটু ফোকাস করি, আমার জিনিসটা কিন্তু আরো সুন্দরভাবে কাভারিং হচ্ছে। মাশাআল্লাহ, খুব ফ্যান্টাস্টিক মাশাআল্লাহ। কেমন লাগতেছে বলেন তো?
মাশাআল্লাহ খুশি হয়েছি আমরা, অনেক সুন্দর হয়েছে আমাদের।
জি, আমাদের এখানে প্রাইসটা মানে প্রাইসটা আমরা কেমন পাইলাম সেই হিসেবে যদি বেস্ট একটা প্রাইসে পাইছি আলহামদুলিল্লাহ।
অনেক কমের ভিতরে।
যাক যাক আলহামদুলিল্লাহ। এই যে হুজুরও একটু খুব শখ করছে। মানে আমি কিন্তু অ্যাকচুয়ালি মাছ ধরতে একটু অপছন্দ না, মানে কেমন জানি লাগে, সেই জন্য আমি কিন্তু মাছ ধরতেছি না। সো ফারুক সাহেব, এই মাছটা আপনার কিনে কীরকম অনুভূতি ফিল হচ্ছে একটু বলেন তো?
আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো, অনেক আনন্দ লাগতেছে।
হ্যাঁ, ভালো ফিল হচ্ছে, যাক খুবই আনন্দ লাগতেছে, যাক আলহামদুলিল্লাহ। দেখা হচ্ছে আপনাদের নেক্সট এপিসোডে। So wait for the next episode. See you there.